আজকের সব থেকে বড় খবর ব্রেকিং নিউজ, ছাব্বিশ হাজার চাকরির থেকেও বড় ঝাটকা বলতে পারেন। তাহলে কি প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি মায়ের ভোগে বাতিল হতে পারে দু হাজার চোদ্দোর পুরো প্যানেল? কি রয়েছে আজকে কলকাতা হাইকোর্ট থেকে বিগ আপডেট, ব্রেকিং নিউজ? আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সকলে জানেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট, এসএসসির পুরো প্যানেল দু হাজার ষোলো সালের বাতিল। ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার যেটা চর্চাই সেটা হচ্ছে প্রাইমারি টেটের দু হাজার চোদ্দোর পুরো প্যানেল বাতিলের। এবং আজকে কলকাতা হাইকোর্ট থেকে যে আপডেট রয়েছে, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতুব্রত ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চে যে মামলা রয়েছে বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষকের চাকরি বাতিলের, সেই মামলাটির দ্রুত শুনানির আবেদন করা হয়েছে মামলাকারীদের একাংশের পক্ষ থেকে। মামলাকারীদের দাবি কি, কেন তারা দ্রুত শুনানি করতে চাইছেন? তাদের বক্তব্য, এই মামলায় অন্তর্বর্তী নির্দেশ রয়েছে, আপনারা সকলে জানেন, তার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা, তাই দ্রুত শুনানির ব্যবস্থার কথা তারা কিন্তু হাইকোর্টে বলেছেন, সেই আর্জি তারা জানিয়েছেন। বিচারপতি তপব্রত চক্রবর্তীর যে মন্তব্য, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষকের চাকরি বাতিলের মামলায় মামলার বাকি সব পক্ষকে নোটিশ দিতে হবে এবং মামলার বাকি সব পক্ষকে এসে শুনানির দিন ঠিক করতে হবে এবং শুনানির জন্য আবেদনও করতে হবে। না হলে এক পক্ষের আবেদন শুনে আদালত শুনানির দিন কিন্তু ঠিক করতে পারেনি বা শুনানির দিন নির্দিষ্ট নাও হতে পারে। এবং সেই মতো যারা মামলাকারী রয়েছে তারা সকলেই কিন্তু আদালতে মুভ করতে চলেছে বা মুভ করতে পারেন বলে আমাদের কাছে খবর রয়েছে। আদালতের পরামর্শে বৃহস্পতিবার অর্থাৎ আগামীকালকে সব পক্ষকে নিয়ে ডিভিশন বেঞ্চে দ্রুত শুনানির আবেদন করার কথা জানিয়েছেন মামলাকারীরা। বন্ধুগণ, এই মামলা এতদিন বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চে শুনানির জন্য ছিল এবং সিঙ্গেল বেঞ্চ বত্রিশ হাজার নিয়োগ বেআইনি চিহ্নিত করে বাতিল করার পর প্রথমে বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চে সেই নির্দেশ স্থগিত হয়। পরে বিচারপতি সেন সেই স্থগিতাদেশের মেয়াদ বাড়ান। শেষ পর্যন্ত অবশ্যই বিচারপতি সেন এই মামলা থেকে সরে দাঁড়ানোই সেই মামলা গেছে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। এবং সেখান থেকেই যারা মামলাকারী রয়েছেন তাদের একাংশ বলছেন যে দ্রুত এই মামলার শুনানি হোক। তাহলে কোথাও না কোথাও একটা বিষয় পরিষ্কার, এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতেই নড়ে চড়ে বসেছে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাকারীরা। এখন প্রশ্ন হচ্ছে, রাজ্যের কাছে, রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে এই মামলা অত্যন্ত বড় এবং এখানেও যদি বত্রিশ হাজার শিক্ষকের প্রাইমারি শিক্ষকের চাকরি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু একটা বড় ঝাটকা এবং সেই ঝাটকাটা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের থেকেও বড় ঝাটকা হবে বলে মনে করছেন শিক্ষক মহল তথা রাজনৈতিক মহল। বিরোধীদের দাবি, যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে মোটা টাকার বিনিময়ে এবং দুর্নীতি প্রমাণিত হলে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকেরও চাকরি বাতিল হবে, পুরো প্যানেল বাতিল হবে, যেমনটা মনে করছে বিরোধীরা। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.